বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়াসহাবিহি ওয়াসাল্লামা তাসলিমান কাসীরান মাজিদান ইলাই ইয়াউমিদ্দিন, আম্মা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা সূরা বাকারার একশো আট নম্বর আয়াতে বলেছেন, নাকি তোমরা চাও তোমাদের রাসূলকে প্রশ্ন করতে যেমন পূর্বে মুসাকে প্রশ্ন করা হয়েছিল, আর যে ঈমানকে কুফরে পরিবর্তন করবে সে নিশ্চয়ই সোজা পথ বিচ্যুত হলো। আচ্ছা, এখানে আল্লাহ তাআলা এই আয়াতে বলতেছেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতদেরকে বলতেছে যে নাকি তোমরা চাও তোমাদের রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করতে যেমনটা প্রশ্ন করা হয়েছিল ইহুদিরা করতো মুসা আলাইহিস সালামকে, বিভিন্ন ধরনের অপ্রয়োজনীয় প্রশ্ন করত যে তোমাদের আল্লাহকে সামনে এনে রাখো, আমরা দেখব, সামনে না দেখা পর্যন্ত তোমাকে আমরা বিশ্বাস করব না, এমনটা। আচ্ছা, সূরা বাকারার একশো নয় নম্বর আয়াতে আবার আল্লাহ তাআলা বলছেন, আহেলে কিতাবের অনেকেই চায় যদি তারা তোমাদেরকে ঈমান আনার পর কাফির অবস্থায় ফিরিয়ে নিতে পারত। সত্য স্পষ্ট হওয়ার পর তাদের পক্ষ থেকে হিংসাবশত তারা এরূপ করে থাকে। সুতরাং তোমরা ক্ষমা করো এবং এড়িয়ে চলো যতক্ষণ না আল্লাহ তার নির্দেশ দেন, নিশ্চয়ই আল্লাহ সব কিছুর ওপরে ক্ষমতাবান। আচ্ছা, আল্লাহ তাআলা এখানে বলতেছে যে আহেলে কিতাব, আহেলে কিতাবের অনেকেই চায় যে তোমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে শেষ উম্মতের, শেষ নবীর উম্মতরা ঈমান আনার পরে আবার কাফির অবস্থায় ফিরিয়ে নিয়ে যেতে চাই তারা, যদি পারতো এরকম আর কি, তারা মন এটা চায়। সত্য যখন প্রকাশ হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শেষ নবী, তিনি শেষ নবী, যখন সত্য প্রকাশ হলো তখন হিংসা বশত তারা এরূপ করে থাকতো যে তাদেরকে আবার ইসলাম থেকে দূরে নিয়ে কাফেরদের মধ্যে বা ইসলাম থেকে বাহিরে নিয়ে চলে আসবে, এমনটা করার চেষ্টা করত। সুতরাং আল্লাহ তাআলা বলতেছে, সুতরাং তোমরা তাদেরকে ক্ষমা করো এবং তাদেরকে এড়িয়ে চলো যতক্ষণ না আল্লাহর নির্দেশ আসে তোমাদের কাছে, যতক্ষণ না আল্লাহর নির্দেশ আসে ততক্ষণ পর্যন্ত এ ধরনের মানুষকে তোমরা ক্ষমা করো এবং এড়িয়ে চলো। আচ্ছা, নিশ্চয়ই আল্লাহ সব কিছুর উপরে ক্ষমতাবান। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার মতো তৌফিক দান করুক এবং আল্লাহ এবং রাসূলের মাধ্যমে যা আসছে, আল্লাহ তাআলা যা পাঠিয়েছেন এবং রাসূলের মাধ্যমে যা আসছে তার উপরে আমল করা তৌফিক দান করুক আমাদের সবাইকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।